আমি শিশুদের স্ক্যাবিস সমস্যা সমাধানের জন্য 5টি ঘরোয়া রেমেডি নিয়ে আলোচনা করব। শুধু যে স্ক্যাবিসের সমস্যা নিয়ন্ত্রণ করবে তা না, চুলকানি থেকে আরাম দিবে এবং স্ক্যাবিসের বংশকে নির্বংশ করে দিবে ইনশাল্লাহ। রেমেডি নাম্বার 1, নিম পাতার ফুটানো পানিতে গোসল করানো। নিমে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যেটা আপনার শিশুর স্ক্যাবিস সমস্যা সমাধান করবে। দ্বিতীয় যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারিকেল তেল এবং হলুদের মিশ্রণ। হলুদে থাকা কারকিউমিন অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি। হলুদ খুব সহজেই স্ক্যাবিসের মতো পোকাকে খুব সহজেই মেরে ফেলতে পারে। আর নারিকেল তেল ত্বককে নরম রাখে, ত্বককে মসৃণ রাখে। তৃতীয় যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যালোভেরা জেল এবং নিমের পাতার পেস্ট। নিমে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি স্ক্যাবিসের পোকাগুলোকে মেরে ফেলবে। আর অ্যালোভেরা হচ্ছে ঠান্ডা, যেটা আপনার সন্তানকে সাথে সাথেই একটা আরাম দিবে। রেমেডি নাম্বার 4, রসুন তেল। রসুনে রয়েছে সালফার, যেটা জীবাণুর বিরুদ্ধে সরাসরি কাজ করে। তাছাড়া স্ক্যাবিসের মতো পোকাকে সেটা খুব সহজেই নিমিষে ধ্বংস করে দিতে পারে। আর নারিকেল তেল তো বলেছি। পঞ্চম যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারিকেল তেল এবং নিম পাতার পেস্ট। নিমে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিসেপটিক প্রপার্টি শরীরে ফুসকুড়ি কমাবে, স্ক্যাবিসকে নির্বংশ করবে। নারিকেল তেলে থাকা লরিক অ্যাসিড আপনার শিশুর ত্বকে প্রদাহ কমাবে এবং আপনার শিশুর ত্বককে মসৃণ এবং উজ্জ্বল এবং সুন্দর রাখবে।